আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদেরকে নিয়ে আসছি ভৈরব বাজারের টিনপট্টি। এখানে সুলভ্য মূল্যে কম রেটে দরজা জানালা এসএসের, আপনার কম টাকায় যদি সুন্দর একটা আবাসন করতে চান তাহলে ভৈরব টিনপট্টি এলাকায় চলে আসবেন। দেখেন এখানে হাজার হাজার দোকান আছে, শুধু এগুলোই বিক্রি হচ্ছে টিন, পুরাতন নতুন টিন। আমি আপনাদেরকে একটি দোকানে নিয়ে যাচ্ছি, সেখানে দেখেন ওনারা কি বলে। মেসার্স জাহান এন্টারপ্রাইজ, নিচে মোবাইলে লিঙ্ক দিয়ে দিব, মোবাইল নাম্বার, আপনারা সরাসরি মোবাইলে যোগাযোগ করতে পারবেন। এই যে উনি হচ্ছেন এইখানের প্রতিষ্ঠাতা। ভাইজান, আপনাদের প্রতিদিন কেমন সেল হয় ইনশাল্লাহ?
সেটা আমরা বিশ তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, এটা কোনো ঠিক নাই।
আচ্ছা, এই এখানে কি নতুনের দামের অর্ধেক কি দামে পাওয়া যায়, এটা কি সত্য?
হ্যাঁ, এটা যে মনে করেন মালগুলো আছে, এটা আমরা বেশির মালই আমরা অর্ধেক দামেই দিই, বা মোটামুটি নতুন নিলে একটু প্রাইস আপনার কম দাম নতুন আছে।
ও, নতুন মালও আছে না? নতুনও আছে, পুরানো আছে। আপনারা যারা ক্রেতা তারা নতুন এবং পুরান মিলিয়েই এটা ক্রয় করতে পারবেন, আপনাদের যেটা ভালো লাগে। এই যে জানলা, থাইয়ে জানালারও মনে হয় ব্যবস্থা আছে। আরও ভিতরে কাঠ অনেক। এটা তো শুধু আপনাকে একটা দোকান দেখালাম, এইখানে শয়ে শয়ে দোকান আছে। যাই হোক ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আপনারা যদি আসেন ভৈরব বাস স্টেশন নেমে রিক্সাকে শুধু বলবেন টিনপট্টিতে যাব, আপনাদেরকে নিয়ে আসবে। এইখানে জাহান এন্টারপ্রাইজ। বড় ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ আনিস মিয়া।
মোহাম্মদ আনিস মিয়া। ওনার মোবাইল নাম্বার আপনার নিচে লিঙ্কে দিয়ে দিব, আপনারা সরাসরি যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বিভিন্ন কোয়ালিটির আছে। তা আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।